নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বর্তমান সময় কেমন যাচ্ছে বৃষ রাশি। দেখুন, প্রত্যেকের জীবনে কিছু সমস্যা থাকে, প্রত্যেকটা সমস্যার একটা নির্দিষ্ট সময়ে এসে সমাধানও কিন্তু আমরা লাভ করি। তবে বর্তমান সময়ে কেমন আছেন বৃষরাশি জাতক জাতিকারা, আর বর্তমান সময়ে সমস্যা যেগুলো রয়েছে সেই সমস্যাগুলোর আদতেও কি সমাধান হবে, যদি হয় কবে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ। অবশ্যই স্থির প্রকৃতির একটি রাশি এবং তার সাথে সাথে এই রাশিটির যে তত্ত্ব সেটি কিন্তু পৃথ্বীতত্ত্ব, পৃথ্বীতত্ত্বের রাশি এবং অর্থ ত্রিকোণের বলা যেতে পারে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। শুক্র প্রভাবিত রাশি, তবে শুক্র ছাড়াও এই রাশিটির উপরে রবি, চন্দ্র এবং মঙ্গল তিনটি গ্রহই কিন্তু প্রভাব বিস্তার করে। অনেকে প্রশ্ন করতে পারেন, দাদা শুক্র না হয় রাশির অধিপতি, সেটা না হয় বুঝলাম, কিন্তু রবি, চন্দ্র বা মঙ্গল কেন? কারণ এই রাশিটিতে তিনটি নক্ষত্রের উপস্থিতি, রোহিণী, মৃগশিরা এবং কৃত্তিকা। তাই এই তিন নক্ষত্রের যে অধিপতি গ্রহ তাদের প্রভাবও কিন্তু আমরা দেখতে পাই। বর্তমানে সময়ে বৃষ রাশির সময় যে সব দিক থেকে খারাপ আমি সেটা মনে করি না, তবে বেশ কিছু বিষয় বৃষরাশির জাতক জাতিকাদের সমস্যা আছে। আর সবার প্রথমে আমরা সমস্যা দেখতে পাই তার রিলেশনশিপ, তার লাভ লাইফ, তার সম্পর্ক, তার ফ্রেন্ডশিপ, ঠিক এই জায়গাটাতে। বৃষরাশির জাতক জাতিকারা তারা কিন্তু যে লিমিটেড বন্ধু রাখতে পছন্দ করে সেটাই কিন্তু সত্য। প্রচুর বন্ধু থাকবে, অনেক অনেক হাজার হাজার বন্ধু থাকবে, বৃষরাশি তেমনটি নয়। প্রকৃত কিছু বন্ধু থাকবে, লয়াল বন্ধু থাকবে, বৃষ পছন্দ করে। এবং বৃষরাশির স্বভাবতই আমরা সাধারণত দেখি যে তাদের খুব স্পেসিফিক বন্ধু থাকে, বন্ধুদের সাথে তাদের সম্পর্কটা খুব যে খারাপ হয় ইউজুয়ালি কিন্তু তা হয় না। তারা ওয়েল মেনটেন্ড একটা ফ্রেন্ডশিপ রাখতে অভ্যস্ত, ইউজুয়ালি রাখতে পারে বা ইন জেনারেল আমরা দেখেছি তারা রাখতে পারে। কিন্তু কারেন্ট সিচুয়েশনে তাদের বন্ধু ভাগ্যটা বিশেষ ভালো নয়। অনেক রকম প্রবলেম বন্ধু ভাগ্যে বারংবার আসছে, বন্ধুর সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ থাকছে না, বন্ধুত্বের মধ্যে নানা রকম ছেদ, নানা রকম ডিস্টারবেন্স ইতিমধ্যেই অনেকের এসেছে। অনেকের ক্ষেত্রে শত্রুতা বন্ধুত্ব নষ্টের অন্যতম কারণ।
বন্ধুত্ব ছিল, ঠিকই ছিল, ফ্রেন্ডশিপ ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ একটা শত্রুতা, যে শত্রুতা বন্ধুত্বকে অনেকটাই নষ্ট করে দিয়েছে। গুপ্ত শত্রু, এমন কিছু মানুষ যারা বন্ধুত্বটাকে সহ্য করতে পারেনি, অর্থাৎ ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ, ভালোবাসার জীবন, সম্পর্কের জীবন, এই সমস্ত বিষয়বস্তুতে বৃষরাশির জাতক জাতিকাদের সামথিং নেগেটিভিটি কিন্তু রয়েছে এবং এটি নিয়ে কোনো ডাউট নেই। আপনি যদি বলেন দাদা এগুলো আমরা জানি, সমস্যা আছে, বন্ধুভাগ্যটা ভালো চলছে না, নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার জীবন স্রোতে আসছে, সেই প্রতিবন্ধকতা থেকে কবে মুক্তি ঘটবে সেই বিষয়ে আলোকপাত করা হোক, আমি তাহলে আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, বৃষরাশির জাতক জাতিকাদের এই যে রিলেশনশিপ, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, পরিবারের সদস্যদের সাথে সঠিক কোলাব না হওয়া, পরিবারের সদস্যদের মধ্যে থেকে শত্রুতার উদ্রেক হওয়া, কোথাও যেন গিয়ে আপনাকে ছোট করার একটা প্রচেষ্টা চলছে। আর বৃষ রাশি সর্বদাই পরিবার বৎসল, তারা পরিবারের প্রত্যেকটি সদস্যকে যত রকমভাবে সাহায্য করা যায় তারা কিন্তু সাহায্য করার চেষ্টা করে, and that is very fact. তারা চেষ্টা করে তার পরিবারের প্রত্যেক সদস্যকে যাতে তাদের জীবনচক্রকে প্রভাবিত করতে পারে, তাদের জীবনচক্রে পজিটিভিটি আনতে পারে। এটা কিন্তু বৃষ রাশির একটি প্রাথমিক বাসনা থাকে। যদি অনেক ক্ষেত্রে আমরা দেখি সেটি পরবর্তীকালে হিতে বিপরীত হয়। তারা ভালো মানসিকতায় নিয়ে যেটা শুরু করেছিল, তার পরিবার পরিজন ঠিক সেটা মনে করে না, তারা শত্রুতা করার চেষ্টা করে, and lots and lots of problem তাদের জীবনচক্রে আসে। আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের পার্সোনাল লাইফ ওরিয়েন্টেড ম্যাটারেও কিন্তু যথেষ্ট ধনাত্মকতা বাড়বে অন্তত মে মাস থেকে। ফিফথ হাউস থেকে কেতুর সরে যাওয়া বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে। এবং শুধু তাই নয়, আপনারা এটাও জানেন যে আপনাদের সন্তান ভাগ্যে ডিস্টারবেন্স, সন্তান নিয়ে সমস্যা, সন্তান ভাগ্যে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, নানা রকম ভুল বোঝাবুঝি বারংবার তৈরি হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, আবার অনেকের কনসিভ হওয়া নিয়েও lots and lots of problem. আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের প্রকৃত অর্থে যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, মে থেকে এই ধরনের প্রবলেমগুলো অনেকটাই মিনিমাইজ হয়। দ্বিতীয় কি সমস্যা আছে? দ্বিতীয় সমস্যা যেটি, সেটি হলো কর্মজীবন নিয়ে। That is very fact. 10th হাউসের লর্ড টেন্থে বসে। তবে জ্যোতিষা কালাঞ্জিয়াম থেকে শুরু করে বিভিন্ন রকম যে জ্যোতিষ সংক্রান্ত পুস্তক আদি আমরা অধ্যয়ন করার চেষ্টা করি মূলত ট্রানজিট বা গোচরকে বোঝার জন্য, 10th হাউসে স্যাটার্নের ট্রানজিটকে খুব ভালো মনে করা হচ্ছে না। হ্যাঁ, এটা ঠিক যে আপনাদের কর্মজীবনের কন্টিনিউয়েশন হবে, যারা চাকরি করছেন চাকরি কন্টিনিউ করতে পারবেন, যারা ব্যবসা করছেন ব্যবসা কন্টিনিউ করতে পারবেন, বাট একটা মেন্টাল প্রেশার আছে আপনাদের।
কাজের জায়গায় দায়িত্বটা বেড়েছে। সুতরাং যাদের জেলাসি বেড়েছে, যাদের কর্মজীবনের ক্ষেত্রে শত্রুতা বেড়েছে, আপনার থেকে লো পোস্টে চাকরি করে সে আপনার থেকে এগিয়ে যাচ্ছে, আর এই বিষয়গুলো কিন্তু অ্যাকসেপ্ট করা খুব কঠিন। হ্যাঁ, হয়তো সহজে বলা যায় সে ভালো করেছে, বাট প্র্যাকটিক্যালি আপনি বুঝতে পারছেন যে তার কোয়ালিটি আর আপনার কোয়ালিটি। তো বেসিক্যালি বৃষ রাশির ক্ষেত্রে এই ধরনের বিষয়ে ধনাত্মকতা বাড়বে। বৃষ রাশির একজন আমাকে ফোন করে বলছে, দাদা আমি 1-2 সপ্তাহ ঘুমাতে পারিনি। আমি বললাম, কেন? বলছে তার যে সে একটা IT সেক্টরে আছে, এমএনসিতে আছে, তার জুনিয়র তাকে প্রমোশন দেওয়া হয়েছে, তাকে দেওয়া হয়নি। সো হতে পারে জুনিয়র বেটার কাজ করে, হতেই পারে, বাট সেই ভদ্রলোক সে এত বেশি দক্ষ সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। তো সিগনিফিকেন্টলি আমরা বৃষর ক্ষেত্রে এটাও দেখেছি যে কাজের জায়গায় কোনো না কোনো প্রবলেম। তবে কি সবার কাজের জায়গায় প্রবলেম? একদমই না। 60 থেকে 70% বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের প্রবলেম ফেস করছেন কারেন্টলি। যে প্রবলেম মার্চ 2025-এর 29 তারিখের পর থেকে মিনিমাইজ হবে, যে প্রবলেম আপনার ধীরে ধীরে সমাধান হবে বা সমাধানযোগ্য জায়গায় যাবে বলে আমি অন্তত মনে করি। বৃষরাশির অন্যান্য বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা বাড়বে, তবে প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করছি। তার মধ্যে একটা কাজের প্রবলেম দেখলাম, সেলফ প্রফেশনের ক্ষেত্রেও দেখলাম সাডেন কিছু গ্রোথ হ্রাসপ্রাপ্ত হয়েছে। এবার যেটা খুব ইম্পর্টেন্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো আপনার লিগ্যাল প্রবলেম। যদিও বৃষরাশির সবার যে লিগ্যাল প্রবলেম এসেছে not like that, but many of you তারা এই লিগ্যাল প্রবলেমের যন্ত্রণায় আছেন। Many of you legal problem নিয়ে মেন্টাল প্রেশারে আছেন। I strongly believe, আমি বিশ্বাস করি বৃষরাশির যে সমস্ত জাতক জাতিকাগণ এই লিগ্যাল প্রবলেমে আছেন, লিগ্যাল সমস্যার কারণে মানসিক চাপে আছেন, তাদের কিন্তু প্রবলেম 29শে মার্চের পর অনেকটা কমে যাবে। স্যাটার্নের 11th হাউসে অবস্থান আপনার জীবনের জন্য অন্যতম বেটার একটা টাইমিং, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। আর 2025-এ মে মাসের পর যখন রাহু কেতু ট্রানজিট হবে, সাম নিউ প্রবলেম আসতে পারে, কিন্তু যে প্রবলেমগুলো কারেন্টলি হচ্ছে সেই প্রবলেম থেকে অনেকটা মুক্তি মিলবে। ইভেন বৃহস্পতি রাশির থেকেও দ্বিতীয় ভালো ফল দেয়, তাই পূর্ণাঙ্গ স্বাস্থ্য সুখ আপনি পাননি 2024-এ, আমি মনে করি না সেটা। তাহলে স্বাস্থ্য সুখের ক্ষেত্রেও কিছু সমস্যা আছে, থাইরয়েড প্রবলেম, যে কোনো গ্ল্যান্ড রিলেটেড প্রবলেম, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সুগার রিলেটেড কিছু সমস্যা, গ্যাস্ট্রো রিলেটেড কিছু সমস্যা, দেখবেন কিছু কিছু ক্ষেত্রে মিনিমাইজ হয়ে যাবে 2025-এ মার্চ মাসের পর থেকে ধীরে ধীরে, এবং মে মাসের 14 তারিখের পর থেকে, মে মাসের 14 তারিখের পর থেকে পজিটিভিটির মাত্রাটা বাড়বে।
প্রত্যেক রাশির কোনো না কোনো সমস্যা আছে, that's very fact. আপনাদেরও আছে। মূলত যে বিষয়গুলিতে সমস্যা বেশি সেগুলোকে চিহ্নিত করে সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করছি। এবং আমি আরও একটা কথা দায়িত্ব নিয়ে বলি, বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই তারা কিন্তু মেন্টালি প্রচুর পরিমাণে স্ট্রেস নিচ্ছে। তার অনেকগুলো রিজন আছে সম্ভাব্য। একটা তো অবশ্যই কর্মজীবন, আর কর্ম মানেই আর্নিং, আর্নিং মানেই তার উপরে ডিপেন্ড করে আপনার পরিবার, সমস্ত কিছু কিন্তু এই কর্মের উপর ডিপেন্ড করে। তবে এডুকেশনাল প্রবলেম, বিশেষ করে যারা ফাইন আর্টসের সাথে যুক্ত, আর বৃষর মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, তারা ক্রিয়েটিভ, তারা নান্দনিক, কিন্তু সেই ক্রিয়েটিভিটি, সেই নান্দনিকতার বহিঃপ্রকাশ আপনি করতে কোথায় পাচ্ছেন? আপনি তো লিমিটেড হয়ে যাচ্ছেন, আপনার তো লিমিটেশন চলে আসছে। ইভেন এডুকেশনে ফোর্থ হাউসে স্যাটার্নের দৃষ্টি, আপনি এডুকেশনটাকেও ঠিকঠাকভাবে করতে পারছেন না। মার্চ মাসের পরে দেখবেন পজিটিভিটি কনফার্মলি বাড়বে। আজকে মূলত আলোচনা করলাম বৃষ রাশির বর্তমান কিছু সমস্যার কবে হবে সমাধান সেটি নিয়ে। আমি মনে করি আজকের আলোচনাটি আপনাকে অনেক বেশি শক্তি প্রদান করবে, আপনাকে মোটিভেট করবে, আপনাকে ভালো রাখতে সাহায্য করবে এবং আগামী পরিকল্পনাগুলোকে আরো শক্ত করতে সহযোগিতা করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।